আপনি কি বিছানার সৌন্দর্যের পাশাপাশি দীর্ঘদিন ব্যবহার করার জন্য সুতি কাপড়ের বিছানার চাদর খুঁজতেছেন? তাহলে MN পয়েন্টের এই ভিডিওটি আপনার জন্য। MN পয়েন্টে রয়েছে অসংখ্য ডিজাইনের সুন্দর সুন্দর বিছানার চাদর। MN পয়েন্টের বিছানার চাদরগুলি অর্ডার করতে অগ্রিম একটি টাকাও দিতে হয় না। চাদরের মূল্য সহ ডেলিভারি খরচ সম্পূর্ণ টাকাই আপনি ডেলিভারি বয়ের সামনে চাদর খুলে দেখে তারপরে পরিশোধ করবেন। যদি এমন হয় ভিডিওর সাথে বাস্তবে চাদরের মিল না থাকে, তাহলে অবশ্যই চাদরটি রিটার্ন করে দিতে পারবেন। আপনার পছন্দের চাদরটি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। MN point সমগ্র বাংলাদেশে চাদর পাঠিয়ে থাকে। দেরি না করে এখনই আপনার পছন্দের চাদরটি অর্ডার করে ফেলুন।